প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Habib Construction ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই অভিনন্দন এবং শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেশ ও প্রবাস থেকে যে সকল ভাইরা আমার ভিডিওগুলো নিয়মিত দেখেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজ প্রথম আমি একটি সোলার কাজ করতেছি, তো আপনাদেরকে অবশ্যই দেখানোর জন্য এই সোলারটা আপলোড করা হচ্ছে। তো আমি জীবনের প্রথম আমি রাজমিস্ত্রি কাজ করে আজ প্রায় বিশ থেকে বাইশ বছর হয়ে গেছে, এর ভিতরে আমি কোনোদিন চুলা বানাই নাই। তো আজ আমার জীবনে প্রথম একটি চুলা করলাম। অবশ্যই আপনারা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, ভালো না লাগলেও কমেন্ট জানাবেন। তো দেখেন চুলার কাজটা আমরা করে নিচ্ছি। এটা কিন্তু দুইটি চুলা কিন্তু এক কণা করা হচ্ছে, এটা কিন্তু দুই মুখে বলে, ওই দুই মুখী চুলা কিন্তু এখানে বানানো হচ্ছে। এবং এই যে প্লাস্টিকের যে ড্রামগুলো দেখতেছেন এগুলো কিন্তু রঙের ড্রাম, রঙের ড্রাম দিয়ে কিন্তু এখানে এই যে হাঁড়ি বসানো হবে, হাঁড়ির জন্য কিন্তু ওই ড্রামটা দেওয়া হচ্ছে। তো আসলে আমি করিনি কোনো দিন, আজকে কিন্তু আমার প্রথম এই কাজটা করা হচ্ছে এবং কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করবেন। এবং দেখেন আমি ডালাইটা দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু ডালাইগুলো দিচ্ছি। এবং ওই যে এখানে যে কাঠের বেত্তিগুলো দেখতেছেন এগুলো কিন্তু গ্রুপ থাকবে, এখানে দুমা বাড়িবার জন্য কিন্তু গ্রুপ থাকবে। এবং ওই যে মধ্যখানেও এটা কিন্তু গ্রুপ, এখানে কিন্তু আমি কাঠের পেটিগুলো দিয়েছি, আড়াই ইঞ্চি পেটিগুলো দিয়েছি। এবং ঢালাই করার পরে কাঠ খোলার পরে কেমন হয়েছে অবশ্যই আপনারা ভিডিওর মাধ্যমে দেখবেন। তো দেখতে থাকুন, আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখে যাবেন, কেউ আসলে স্কিপ করবেন না। আসলে ভিডিওটা বেশি লম্বা না, কিন্তু এখানে দুই মিনিট সাতাশ সেকেন্ডের ভিডিও, আপনারা এড়িয়ে যাবেন না, দয়া করে আপনারা দেখে যাবেন। অবশ্যই একটি লাইক একটি কমেন্ট করবেন চুলাটা কেমন হয়েছে। তো দেখেন আমি চুলার কাজটা করে নিচ্ছি এবং কাঠ খোলার পরে দেখেন কীভাবে হয়েছে। তো দেখেন এখানে কিন্তু ওই যে পলিথিনটা দেখা যাচ্ছে, ওই জায়গাতে কিন্তু লাকড়ি দেওয়া হবে এবং এটা গাঁথা করে কিন্তু গাঁথা মাটি মাটি খুঁজে কিন্তু ওইটা নিয়ে বসানো হবে। বসানোর পরে কিন্তু ওই লাকড়ি দিয়ে রাঁধার জন্য কিন্তু ওই যে দেখেন এখানে কিন্তু হাঁড়িটা বসানো হবে। তো আসলে খুবই সুন্দর করে কিন্তু আমরা কাজটা করেছি। আপনাদের কাছে কেমন লাগেছে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। তো দেখতে থাকুন, দেখেন খুবই সুন্দর করে কিন্তু আমরা চুলার কাজটা কিন্তু এটা প্লাস্টার করে দেওয়া হবে। এটা কিন্তু আমি শুধু ডালাই দিয়েছি, ডালাই দেওয়ার পরে কিন্তু এটা আমি নেট ফিনিশিং করে প্লাস্টার করে কিন্তু এটা নেট ফিনিশিং করে দেওয়া হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।